বেশ কিছুদিন ধরে নানা সমস্যার কারণে আমি কোনো ভিডিও এডিটই করতে পারিনি। এই ভিডিওটা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ দিন আগেকার হবে, যেদিন আমার বোন আর পুচকুগুলোর অন্নপ্রাশনের জন্য আমাদের বাড়িতে নিমন্ত্রণ করতে এসেছে। সেদিনটা ছিল রবিবার, আর রবিবার মানেই খাওয়া দাওয়াটা একটু স্পেশাল হবেই। এখন আমি মাছ ভাজছি, এটা হলো কাতলা মাছ, আর পাশে দেশি চিকেনটা ধুয়ে রেখেছি। আমি আজকে কোনো আমিষ খাবার খাবো না, সম্পূর্ণ নিরামিষ খাবো, তাই নিরামিষ রান্নাগুলোকে আগেই করে নিয়েছি। এখানে আছে ডাল, আর করেছি ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি, আর ফ্রাইড রাইস, তার সাথে আছে নিরামিষ আমের চাটনি, আর আছে ডুমুর ভাজা, যেটা ভেতরে রয়েছে, অন্ধকারে দেখা যাচ্ছে না। আমার নিরামিষ খাবার কারণটা এবার তোমাদের বলি। কাল হলো শ্রাবণ মাসের সোমবার, যেহেতু সোমবারগুলো করি তাই রবিবারটা নিরামিষ খাই। আমার জন্য অল্প পরিমাণ ডাল তুলে রেখে বাকিটার সাথে এই মাছের মাথাটা দিয়ে দেবো। আমার বাড়ির সবাই মাছের মাথা দিয়ে ডাল খেতে খুব পছন্দ করে। এখন আমি ডালের সাথে খাবার জন্য বেগুনি ভাজছি। এই বেগুনিটা আবার গরম ছাড়া খেতে ভালো লাগে না, তাই সমস্ত রান্না হয়ে যাওয়ার পর ওভেন খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু বেগুনিটা নিরামিষ করে ভাজবো তাই অন্য একটা কড়াইতে ভাজছি। এবার এগুলো ভাজা হয়ে গেলে ওদেরকে আমি খেতে ডেকে নেব। আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার না করলেই না, আজকে আমার বরমশাই কিন্তু অনেকটা হেল্প করেছে আমাকে রান্নাবান্নায়। চলো ওদেরকে এবার ডেকে নিই। দেখো ওরা এখন খেতে বসে গেছে, খাওয়া প্রায় শেষের দিকে। আজকে অনেক মেনু ছিল, তো দাদু বলছে তুমি তো ভোজের আয়োজন করে ফেলেছো একেবারে। বোনাইয়ের সাথে ওর দাদু এসেছিলো, আর এসেছিলো ড্রাইভার। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি আমার জন্য খাবার বেড়ে বসে গেলাম। মা তারপর আমার বরমশাই ওদেরও খাওয়া হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি। সেই সকাল সাতটায় বাসি কাপড় চোপড় কেচে রান্নাঘরে ঢুকেছি। তারপর এত রান্না বান্না করে খেতে খেতে আমার তিনটে বেজে গেল। মাছ মাংস পেঁয়াজ রসুনের গন্ধ জামা কাপড়ের সাথে এমনভাবে মিশেছে না, তাই ভাবলাম স্নান টান করে এখন আর রান্নাঘরে ঢুকবো না, একেবারে খাওয়া দাওয়া করেই রান্নাঘর থেকে বেরোবো। খাওয়া দাওয়া সেরে স্নান করতে করতে আমার সাড়ে তিনটে বেজে গেল। এবার স্নান টান করে একটু রেস্ট নেবো। তোমরা সবাই জানিও ভিডিওটা কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো।